নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ খুব খুশি, বাড়ির সবাই যেমন খাওয়া দাওয়ার দিক দিয়ে খুশি, আর আমি বিশেষ করে খুশি এই কারণে সৌরভ বাজার করে এনে সবাইকে খাওয়ার ব্যবস্থা করলো আজকে, তো এই জন্যই খুব খুশি। সকালবেলার দিকেও গেছিলো বাজারে, তখন একটু বৃষ্টি এসেছিলো, রাস্তাঘাটও কাদা হয়ে গেছিলো। তারপরে বৃষ্টি থেমে গিয়ে আর এই রোদ বের হয়েছে, মোটামুটি একদম শুকনো, এ মাথা থেকে ও মাথা হাঁটাচলা করা যাচ্ছে। তো এবার রান্নাবান্নার দিকে যাব। আজকে বেশ ভালো খাওয়া, মাংস নিয়ে এসছে। আর সৌরভ কদিন ধরে বেশ বায়না করছে, তো মাঝখানে থামিয়ে থামিয়ে রেখেছিলাম যে আজ না কাল, কাল এরকম করে করে, তো রবিবার বলেছিলাম, সে পর্যন্ত আর নিয়ে যেতে পারলাম না। তো নিয়ে এসছে বাজার থেকে মাংস, চিলি চিকেন খাবে আর ফ্রাইড রাইস। এখন সে একটা ভুল করে ফেলেছে, ও বাজার করেছে কিন্তু ঠাকুরদার যাওয়ার কথা, কাল রাত্রি ও নিজে ফর্দ করে দিয়েছে এই এই আনতে হবে, এইগুলো আনতে হবে। ঠাকুরদা বাজারে যায়নি সকালবেলা, ভাবছে রবিবার আছে সামনে করবো বলে আজকের আর করতে লাগবে না। এবার যায়নি বলে ও আঁকার ক্লাসে গেছে, গিয়ে সেখান থেকে এসে ফের আবার বলছে না যাইনি ওমা আমি যাই আমি যাই, বারবার বলছে। আমি বলছি, মেঘ করেছে যেতে হবে না, তো শুনবে না, গেল, গিয়ে এসে চাল আনতে ভুল করে ফেলেছে। তো সেটাও বলছে বাড়িতে যা চাল আছে মা যেরকম করো সেরকমই হবে, তোমার আজকেই করতে হবে। তো কথা হচ্ছে ওর আজকে করে দিতেই হবে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তো দুবার বাজারে গেল, কিন্তু এই রাস্তা ঠেলে দয়াপুর বাজারে একবার আঁকার ক্লাসে গেল আসলো, এখন তো সাইকেল চলছে না রাস্তায় কাদা, আর ফের এসে আবার বাজার করতে গেল আসলো। এবং সকাল থেকে মানে খাবার যে ভাত খাবার ব্যাপার, আমরা গরম ভাত রান্না করে অনেক কিছু হয়েছিল, তার সঙ্গে খাবার দাবার খেয়েছি, ও কিন্তু সেসবের ধারে কাছে যায়নি। মানে ওইটা যখন হবে তখন খাবে, এমনি টুকটাক খাবার দাবার খাচ্ছে। সকালে গিয়েছিল টিফিন খাওয়ার মতো বিস্কিট বা জল জুস, তারপরে আঁকার ক্লাস থেকে বাড়ি এসে কলা খেয়েছে, খেয়ে আর ভাতের দিকে যায়নি। আর আসলে বাড়ির কলার যা সাইজ, তার অন্য কিছু খাওয়াও লাগবে না। তো তো এখন বানিয়ে দিতে হবে যখন, সেটাই ঝটপট করব। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকে তো নদীতে জোয়ার হচ্ছে, জাল পাতা আছে মার দেখতে পাচ্ছি, বিকেলবেলা করে কিন্তু চেক করতে যায়। ভিডিও করলে তো আপনারা দেখতে পান, আর ভিডিও না হলেও তার বাইরেও মা কিন্তু ওখান থেকে মাছ তুলবে, জালে কোথায় আছে সেখানে দেখবে, কোথায় দোন দেওয়া আছে, এগুলো কিন্তু তার নিয়ম মতন কখন গোনমুখ ভরা কোটাল দেওয়া থাকবে সেগুলো নিয়ম করে দেখে যাবে। যদি পেছন দিকে ও ক্যামেরা ধরতে পারে তাহলে তাহলে পরে আপনারা দেখতে পাবেন, আর না হলে দেখার অপশান নেই। মাছ টাছ ধরে এনে তখন দেখাবে এইগুলো করেছি, এই এতটা হয়েছে।
সকালবেলা তো মেঘ করে বৃষ্টি হলো, এখন আকাশ পরিষ্কার। এরকম হলে বর্ষাকাল মেনে নেওয়া যায়। মাঝখানে একেবারে খুব সমস্যা করেছে, এই একটু রোদ একটু বর্ষা, এই ছেলেপুলে সব স্কুলে যাওয়া আসা সব কিছু একটা ঠিক মতন হয় আর কি। আর আপনারা ডায়েরির পর্বে দেখেছেন যে এইখানকার এই গাছটাকে সব ওপরে তোলা হয়েছে, কিছুটা কাঠ চালা করে নেওয়া হয়েছে, ওই যে কাঁচাই কাঁচাই করলে তাড়াতাড়ি বেশ ভালো হয়। আর ওদিকে কিছু গাছ কেটেছে, ওই কারেন্টের তারে বেঁধে যাচ্ছিলো, ওই যে ওখান থেকে ওখান থেকে তার গেছে না, ওগুলো অন্যের, আমাদের এইটা নেওয়া হয়েছিল, এইটা যা করেছে। আর এই যে পালাগুলো না, এই পালাগুলো মা হচ্ছে কাটতে বারণ করছে, কিছুটা তো জ্বালানির জন্য কাটা হয়ে গেছে, বলে এ কাটলে হবে না, এবছর পালাপুলি কঞ্চি বাঁশ কিছু নেই। গত বছর তো সেই বাঁশের ঝাড় কিনে এই পুকুরে দেওয়া হয়েছিল, সব জ্বালানি হয়ে গেছে, পচে গেছে, ভেঙে গেছে। এখন এই পালাগুলো নিয়ে দেবে হচ্ছে ওই মাঠের পুকুরে, মানে আমাদের জলঘরের পুকুরে, ওইখানে দিতে চাইছে। তার কারণ মাঠে এখন সব পুকুরের মাছ ভর্তি হয়ে গেছে, বর্ষায় তো পুকুর সব ডুবে গেছে, আর মাঠে জাপানি পুঁটি, পোনা মাছ, কাতলা মাছ, রুই, মৃগেল অনেক কিছু জালে বাঁধছে। তো বলে পুকুরে যদি পালা দেওয়া যায় আর একটু ভাত পান্তা খাবার দাবার দিলে ওখানে এসে জড়ো হবে। পালাটা অ্যাকচুয়ালি আশ্রয়ের জন্য, যে ওখানে যাই একটু নিরাপদ জায়গা থাকতে পারবো, তো ওই জন্য দেওয়া হবে এইগুলো সব নিয়ে গিয়ে। এখন একটু বাগানের দিকে যেতে হবে, দেখি কোথায় বরবটি হয়ে আছে। এই উচ্ছে গাছের থেকে উচ্ছে তুলে আসছে, সকালে ভাতে দিয়ে খাওয়া হয়েছে। সোনামাকে চান্দান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা তার পাশে শুয়ে ঘুম দিল, ঘুম চোখে টেনে নিয়ে আসলাম বাগানের দিকে, দেখি কোথায় বরবটি নাকি বললো আছে, বাগান থেকে তোলা যাবে, ঘুম চোখে পাবা বরবটি।
দেখলাম দুটো বরবটি।
বাজারে ওই যে ফ্রাইড রাইসে একটু বিনস গাজর টাজর দেওয়া হবে, কিন্তু বিনস পাইনি, তাই বললাম সরু দেখে বরবটি নিয়ে আসুনি, তো বললে আমাদের বাড়ি আছে গাজর পেয়েছে, পেঁপের চারা দেখো,
গাজর পাইনি? গাজর পেঁপের চারা তো অনেকগুলো বের হয়েছে।
নতুন বাড়ির ওপরে যা হবে না,
এগুলো ওই বাড়িতে লাগাবে পেঁপে?
হুম,
তা কোথায় লাগাবে?
অনেকগুলো চারা বের হয়েছে। এটাই পেঁপের বাগান করো তো, এখানে পেঁপের বাগান করো, অন্য সবজি লাগাতে হবে না।
এখানে না থাকলে তখন সবজি লাগাবে কি? এখানে থাকা আছে আছে তাই সবজি হচ্ছে। যখন যেখানে মানুষ থাকে সেখানে তৈরি করে। নতুন বাড়ি ঘর যদি হয়ে যায়, সেখানে যদি থাকা হয়, তখন তো সেইখানটা আঁকড়ে মানুষ বাঁচবে। এই যে এটা তো ঢ্যাঁড়স গাছ তো নাকি, দেহ রেখেছে আর এর খোঁচা লেগেছে পা। এই দেখো মা ঢেঁড়স পেকে যাচ্ছে। তুমি কি করছো?
ওই দুটো কাঁকরোল ফুটে এসছে।
কোথায়? এই তো বরবটি গাছ মনে হচ্ছে,
হুম, দুটো বরবটি কবে দেখেছিল? ওই সব ও মা, সবুজ সবুজ বরবটি সরু সরু পাওয়া যায় না বাজারে,
ইয়ে দেওয়ার মতো নেই।
এ হাট কিন্তু সে তো নিয়ে আসা হয়নি।
নিয়ে আসোনি কেন গো?
ওই আর একটা ওই ওই ধারে
ওই
ওই যে ওই যে
ও বাবা, সে তো
কি এত বরবটি গাছ হয়েছে, তা পোকা লেগে গেছে।
হ্যাঁ গাছের অবস্থা খারাপ, তার হবে কোন যাচ্ছে। ওই ওই গাছটা না, ওই লাফানা কি বলে না, সরু সরু, ওইগুলো দিলে তো ওই বিনসের মতো সবুজ দেখায়, আর ওইগুলো ভালো লাগে।
হ্যাঁ
কিন্তু এইগুলো বরবটি বরবটি একটা গন্ধ লাগে, এ তো তুললেও দেওয়া যাবে না।
লাফা বরবটি দুটো সব
তুমি সরু সরু চাইছো তাই তো?
হ্যাঁ,
দিলাম।
বরবটির ডাল কাটো, কেটে কুচি কুচি করে দাও।
না না বরবটি দিলাম,
আমি পুঁই শাক, সরু পুঁই শাকও তুলে দিতে পারি,
হ্যাঁ।
সব হয়ে এলো, তা সব তো জল উঠে মরে গেল। বরবটি দিলাম তো গাছ হয়ে বরবটি ধুরিয়ে তাই মরে গেছে এই মাথায় উঠে।
কচুর ফুল দেবো নাকি তাই বলো।
লাস্টে দেওয়া হয়ে গেল কচু গাছ।
নতুন জায়গার উপরে ওখানে কচু গাছ বেরিয়েছে, ফাইন কচু ওল যা দিয়েছিলে।
এই এই লাফা বরবটি এই মাথায় উঠলো, এসে মুড়ি গিয়ে গাছ।
হ্যাঁ,
একদিন কত বরবটি হতো।
এটা শক্ত হয়ে গেছে। ওল গাছ এক উঠছে, এক গোড়ার থেকে মরে যাচ্ছে, একটা সময় পরে সব যাবে।
এই বলে খাওয়া।
তোমার যা আছে যাতে যা আছে তাই করি, বুঝলে?
চলো নিতা নিতে নমো।
নিতে নিতে নেবো নেই।
হুম
ছেলের মন বোঝানোর জন্য
তো ও তো ভুল করেছে, ঘর দিয়ে লিখে নিয়ে গেছে বাড়িতে।
ও
হ্যাঁ
লিখে ও ঠাকুরদার দিল রাত্রি, সেইটা আবার ঠাকুরদা নিয়ে যায়নি, এবার ও হচ্ছে নিয়ে গিয়ে আর দেখিনি, ওর মনে আছে যা সেইগুলো নিয়েছে। রান্নাঘরে সব নিয়ে বসেছি, আর গরমও লাগছে, বৃষ্টি হলে তখন বৃষ্টি বৃষ্টি করি, আর যেই থেমে যায় এখানে একটা গরম। সৌরভ আজকে কি করতে চাইছে? তুমি কি করতে চাইছো? বলে আমি এইগুলো মিক্সড করব। আর এই বাজারটা ও নিয়ে এসছে, চাল নিয়ে আসোনি কেন তুমি? ভুলে গেছিল। আর এই যে মাংস, এই যে সলিড মাংস, এইগুলো বেরোলো একটা গোটা মুরগির থেকে। সৌরভ কিন্তু গোটা মুরগি কাটিয়ে নিয়ে এসছে, বা তার থেকে এই সলিড সাইড করেছি, আর বাদ বাকি আছে। আর এই মাংসটা হচ্ছে কয়লার মুরগি। ওমা তুমি রসুন ছাড়াচ্ছ? রসুন ছাড়ানো বাবা।
সেরকম বুড়ি
লবণ, মাংসের মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে দেবো।
গোলমরিচের গুঁড়ো
একটা সেন্ট বেরোচ্ছে।
বেরোচ্ছে এক্ষুনি।
হুম,
কিন্তু মা সৌরভ কি শেষ পর্যন্ত আমার রান্না পর্যন্ত গিয়ে খেতে পারবে? চোখ টোক তো লাল হয়ে যাচ্ছে, ওর জন্য জ্বর টর আসার মতন একটা ভাব আমি বুঝতে পারছি।
ডিম
হাসি হচ্ছে।
ওই ঠান্ডা লেগেছে।
সেদ্ধ ডিম লাগবে।
কাঁচা লঙ্কা
সেদ্ধ ডিম কি করবে মা?
কোথায় সেদ্ধ ডিম ফ্রিজে ছিল বলে ঘামছে।
ওহো
রসুন পেস্ট,
সে ডিম যদি ডিপ ফ্রিজ খাওয়া হয় ভিতরটা বরফ হয়ে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে খোলাটা ছাড়াতে সুবিধা হয়, কাঁচা খোলা ছাড়িয়ে নেওয়া যায়।
বুদ্ধি খারাপ।
হ্যাঁ,
নে তারপরে ওইটা গলে গেলে কি করবো?
তখন না রান্না বান্না হবে।
ও তো এমনি আস্তে আস্তে গা ছাড়বে আর ও তো গলে যাবে।
ও তোমার ছাড়া ছাড়া তো ওই যে বাইরের খোসাটাই ফাটাত ফাটাত তোমার টাইম লেগে যাবে না, ঠন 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 করে করে মারতে স্পেশাল।
আদা পেস্ট
এ মিক্সিং মিক্সিং মিক্সিং
মিক্সিং, দাঁড়াও এখনো কিছু দিতে বাকি আছে।
ভিনিগার
একটু ভিনিগার দেবো অল্প করে,
না
তোমার দিতে হবে না, একটু সোয়া সস দেবো।
দিবি
এবারে এইটা ভালো করে মাখাবো এখন, মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। লেবুর রসও দিলে হতো, ভিনিগার না দিয়ে বাবু।
হ্যাঁ, সে সরু বরবটি, হ্যাঁ সরু বরবটি রয়েছে ছোটো ছোটো, এ পড়ছে কেন এখান দিয়ে মা?
বলো। সরু বরবটি, বরবটি নেই
হাটের তা বরবটিটা আনতে
তোমার, তো এই একটা ক্যাপসিকামে হবে
এ বাবা উনচল্লিশ টাকা দাম হবে না মানে।
চল্লিশ টাকা দাম বিরাট।
হ্যাঁ
তো ওই ফ্রাইড রাইসে কি দেবো আর এই ইয়েতে কি দেবো? হাফ টাকা করে
হ্যাঁ, তো ইয়ে চিলি কি চিলি chicken কি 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 তেলে ভাজবে না?
Chilli chicken
তো ভাজবো তো, তারপর
তা ও ওতে আবার এ দেওয়া খেতে গিয়েছিল।
তেলে ভাজবে, তারপরে আরো কত কত প্রসেস আছে।
এইগুলো দেয় তো, ওইগুলো দেয় তো।
হ্যাঁ,
যেমন উপর দিয়ে এরকম ক্যাপসিকাম উঠে থাকে।
ওতে দিতে হবে না, তুমি ওই ফ্রায়েড রাইস তুমি দেখ।
ফ্রাইড রাইসে দিলে কি তুমি ক্যাপসিকাম খাবা? ফ্রাইড রাইস এর মধ্যে ঝালের মতো সেন্ট বেরোয়।
হুম, ঝালের মতনই তো।
শসাটা মনে করে নিয়ে আসতে বাবু, আমার একটু পাত্র দাও তো, উঠে আমি নিয়ে নিই। এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই। এদিকে কাটাকাটি প্রায় হয়ে এসছে, এবার উনুন জ্বালাতে হবে।
একটা কড়াই বসিয়েছি, এখন তেল দেবো। আর ভাতটা আগেই বসানো হয়েছিল, ভাত ফুটে গেছে, বাড়ির চালেই হচ্ছে। যে দুধের সাথে চাল খাওয়া হয়, মাঝে মধ্যে বিরিয়ানিও হয়। কি খবর বাবু? আমার আজকে হেল্প করার জন্য রেডি সেই মাংসের থেকে। এ বাবু ঝুড়ি দে, বাবু বটিটা একটু আমার ধারে দে, মাংস টাংস ধোয়াধুয়ি করছি বাছাবাছি তখন থেকে।
আমি এসেছি সেই সসটা মাখাবো।
হ্যাঁ, আবার এখন সস মাখানোর জন্য ব্যস্ত। প্রথমে গাজরগুলো ভেজে নেবো। অনেকদিন অবশ্য করা হয় না ফ্রাইড রাইস। লবণ দেবো। এসে না বড় লবণের কৌটোটা নিয়ে আসো তো। মুহূর্তের মধ্যে ও ঠাকুরদা ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠেই বলছে কত দূর এখনো হয়নি। আমি হয়নি, তা আবার একটু বাদাম, তারপরে দুধ ভাজা, এটা ওটা করে টিফিন হলো করছে। Thank you. বাবা যাচ্ছে তেজপাতা নিয়ে আসতে গাছের থেকে। সবাই আজকে কাজে আছে। একটু কাজু কিশমিশ ভেজে নিলাম,
ও এটা দিলে হবে?
এই না, এই টেবিলে ওরে বাবু, বাবু এই টেবিলে ওরে এই গামলাটা নিয়ে যা।
খুব ভালো লাগছে। আর এই যে সবার পছন্দ মতো খাবার বানাতে পারছি, যতই ধোঁয়া হোক যাই হোক কষ্ট করে, এটাও আমার ভালো লাগা।
কোনটা দিলে হবে?
এটা গরম মশলা। মাংসটা তো অনেকক্ষণ ম্যারিনেশন করে রাখা আছে, এইবারে একটু কর্নফ্লাওয়ার দেবো এর মধ্যে। সব মাখিয়ে নিলাম, আর ওদিকে তেল চাপিয়েছি, এবার ভেজে নিতে হবে।
এখন সাদা হয়ে গেছে, আবার হালকা রেড রান্না করার পরে হালকা রেড।
দেখি সুস্মিতা কেটে কি করতে একটু দেখি।
দেখো
সে ময়ে কি করছে, উড়িয়ে যাচ্ছে।
ধারে একজন কন্টিনিউ না থাকলে হবে না,
সে শেষ গদির ওর তো নিচে হাফ নেমে গিয়ে
থাকে না তো সব গদি টদির কাজ নেই, বা প্লেন জায়গায় চড়া খেয়ে বেড়ায়, এক জায়গায় শুইয়ে দিলে আরেক জায়গায় চলে যাচ্ছে।
ওর জন্য
সবগুলো একসঙ্গে উঠে যাচ্ছে।
রান্না এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো।
ওই সসগুলো মাখাবো কখন?
সসগুলো মাখাবে ও কখন, তাই নিয়ে হয়ে আছে। সৌরভ, তোমার বাবা কি বলছে বলো তো?
সব কিছু হলে একটা
সৌরভের বাবা বলতে চাইছে এত রকম না করে মাংসগুলো যদি প্লেন নর্মাল রান্না করতে, ভাত করতে খুব ভালো করতে।
আমার বাবা যাই হোক খুঁজ বের করে, আমি সেই দিন রান্না করেছিলাম, বলে পড়া হয়নি কেন?
ও তারপরে কি বললো, ও বা আমি যে কোন রান্নাটা তুমি আর খুদ বের করবে না বলো তো?
হ্যাঁ,
বলে না, আমার ছেলে এবার যাই করবে আমি আর কোনোদিন খুদ বের করবো না।
এই এই রান্নাটা আমি করি, খুঁজ বের করবে না।
আমার পেছন দিকে অনেক কিছু কাণ্ড হচ্ছে, তুমি কি দেখতে পাচ্ছ?
ওখানে ওই জল পড়লো কি করে?
ও জল আমি গামলা চেয়েছিলাম দিতে গিয়ে, ও কাণ্ডের কথা আমি বলিনি।
জল ও আবার টুথ স্টিক নিয়ে এসছে, বাটি।
সস ঢেলেছে বাটিতে, কিছু একটা হতে চলেছে।
কি ব্যাপারে বাবু?
আমার এদিকে ভাজা হয়ে এসছে।
তোমার সঙ্গে সঙ্গে সব বলে যাবে।
বাবু এগুলো কি চিকেন পকোড়া?
এগুলো হলো চিকেন পকোড়া,
আর যেটা আমি এখন খাবো দু পিস, তার বেশি না কম না।
দু পিস ব্যাস। এই বাকি যেগুলো আছে এগুলো ভেজে নিয়ে রান্না। আর এদিকে বড় কড়াই বসিয়েছি, ভাতগুলো ভাজতে হবে। ঘরের দিকে আজকে পাওয়া যাচ্ছে না।
আমি তো একটু উঠলাম তো, আর বুলুন নিয়ে খেলা করছিলাম, এখানে কি ঢাকা।
একটা বাটি দাও বা তোমার একটু দেই, ভাত ঢালা।
ভালো লাগছে, এবার ভালো লাগছে, এখন ভালো লাগছে, ও তোমার ভালো লাগছে, তোমার এরকম ভালো লাগে, তোর যেভাবে ভালো লাগে। ওদিকে দাদা ঠাকুরদা মাংস খাচ্ছে, চিকেন পকোড়া খাচ্ছে। তুমি কখন খাবা? তুমি কখন খাবা চিকেন পকোড়া? কখন খাবা? কখন কখন চিকেন পকোড়া খাবা তুমি? তুমি চিকেন পকোড়া কখন খাবা? তুমি আর খাবা না এখন? কখন খাবা? আর একটু পরে খাবা? ঠিক আছে, আর একটু পরে খাই এখন। ও কখন কখন খাবা চিকেন পকোড়া? কখন খাবা? এখন তুমি তো ভাত খাওনি, তাহলে এখন চিকেন পকোড়া কি করে খাওয়া? দাদা খাচ্ছে কাঠি লাগিয়ে। হ্যাঁ হ্যাঁ, কাঠি লাগিয়ে খাচ্ছে দাদা। হ্যাঁ,
এই কাজটা করার জন্য বসে আছে কখন থেকে। তিন রকম সস একসঙ্গে মিক্সড করবে, tomato soya sauce, chilli sauce. এটা চিলি সস তো বাবু বাজার করেছে
হুম, যাও।
না, দিয়েছি পরিমাণ।
সোয়া সস
এপাশে কড়াইয়ে একটুখানি সাদা তেল দেবো, একটু দিয়ে দিই, ঘি দিয়ে দেবো। কৌটো নিয়ে আসছো?
হ্যাঁ।
বাবা, বলতে না বলতে সব হয়ে গেছে। তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা, ভাতটা দিয়ে দেবো, লবণ, চিনি একটু, খুব বেশি মিষ্টি না, কাজু কিশমিশ আর এই গাজর ক্যাপসিকাম সব দিয়ে দেবো।
ওইগুলো কি ফ্রাইড রাইসে দিচ্ছ?
কোথায় দেবো বলো দেন দেখি? তেলে একটু রসুন কুচি, যার ক্যাপসিকামটা দিয়ে দেবো, একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দেওয়া হচ্ছে। সৌরভের মিক্স করা সসটা দেবো। নাড়াচাড়া করে এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। নেই, এটা পকোড়া দিয়ে দিলাম। একেবারে সেরকম দেখাচ্ছে, যেরকমটা আমি চেয়েছি। তুই সেরকমটা চেয়েছিল সেরকম দেখাচ্ছে, এবার তারও দেখাবে। এটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে কর্নফ্লাওয়ার গলা জলটা দিয়ে দেবো। মা তুমি এদিকে আসো, আমি যাচ্ছি। বাবু হয়ে গেছে, তোরা আসছিস নি কেন? ঠাকুরদা ডেকে আয় তাড়াতাড়ি।
ওই সব
পুরো কালো হয়ে আসছে, শোঁ শোঁ করে শব্দ হয়ে।
জানলাটা বন্ধ করার দরকার এক্ষুনি।
বুনু একবার যদি খেতে পারতিস
হেভি হয়েছে তরকারিটা। এটা কি দিয়ে কি করে একটু দেখো বুঝলো।
তার হলো না।
হ্যাঁ না, এই মাংস তরকারি আলাদা লাগবে। হ্যাঁ হুম,
মাঞ্চুরিয়ানের মতো লাগছে। হুম।
কি বলতো?
মাঞ্চুরিয়ান।
এটা লাগে ভালো, আর এই ফ্রায়েড রাইসের সঙ্গে তো আরো ভালো লেগেছে।
হুম,
বাবু খুশি তো?
হুম,
দারুণ।
দারুণ খুশি।
একদম ওর মতন খুশি আর কেউ হয়?
ও যা যা লাগে দিও, আর তোমরা নাও।
হুম, বিশাল জোরে বৃষ্টি এসছে তো, শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে। বেশ এই বৃষ্টি মাথায় বেশ খাওয়াটাও বিরাট জমজমাট খাওয়া।
কার জন্য হচ্ছে সেটা বলো।
হ্যাঁ,
বাবুর জন্য খাওয়া হচ্ছে।
বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে।
ফ্রায়েড রাইস এবং চিকেন কষাটা দারুণ হয়েছে।
চিকেন কষা না chilli chicken?
Chicken
Chilli chicken
ওই জানাই বাবা খেতে যাবো।
চিলি চিকেন, বাবা এসব নাম আমরা জানি।
হুম।
হ্যাঁ না, সুস্মিতা নতুন নতুন খুঁজতেছে আমার হাত কষ্ট করে আমার বাবুদের গেছে বাজারে আজকে এইটা খাওয়ার জন্য। বাবুর জোরে সবাই খাওয়া। সকালে গেছে আঁকার ক্লাস, কিন্তু এসে দেখলো ঠাকুরদা যায়নি, নিজে গেছে। সবাই নিয়ে আসে চাইলে আনতে ভুলে গেছে। তা বলে বউ তুমি বাড়ির চাইলে করো, এত বেলা হয়ে গেছে আর দোকান খোলা তা পাওয়া যায় না। তা বাড়ির চালটা কেমন দুধের সাথে চালি ভালো হয়, ভালো হয় না?
হুম
হুম, ভালো না মাংস?
হুম, বাবুটা একটু দিকে দাও।
হ্যাঁ, বাচ্চা মানুষের কতটা খাবে ও একা, ওই পর্যন্ত খাইয়ে আবার একটুখানি খাবেন রাত্রির দিকে, তাই তো? তো খাওয়া দাওয়া তো আয়োজন আমার বাবু করে এনে দিয়েছে, আমরা খুব গুছিয়ে বসে খালাম বৃষ্টি মাথায়। এরপরে সুস্মিতা আর পলাশ খাবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।